ধর্মপ্রাণ পুণ্যার্থী ও প্রকৃতিপ্রেমী পর্যটকের মিলন মেলা খাগড়াছড়ি পানছড়ি উপজেলার শান্তিপুর অরণ্য কুটিরে। এটির অবস্থান পানছড়ি উপজেলার পাঁচ নং উল্টাছড়ি ইউপিতে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সবুজ পাহাড়ে ঘেরা খাগড়াছড়ি পানছড়ি উপজেলার শান্তিপুর অরণ্য কুটির এটি শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান নয়, এখন হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমী পর্যটকেরও অনন্য গন্তব্য। এখানকার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তিটির পাদদেশে দাঁড়িয়ে একযোগে অনুভব করা যায় আধ্যাত্মিক প্রশান্তি ও অপার প্রাকৃতিক সৌন্দর্য। প্রতি বছর দানোত্তম কঠিন চীবর দান উপলক্ষে এখানে সমবেত হন প্রায় অর্ধ লক্ষাধিক পুণ্যার্থী। শুধু দেশীয় নয়, বিদেশ থেকেও আগমন ঘটে বহু বৌদ্ধ উপাসক ও পর্যটকের।
আমার নাম মিন্টু বিকাশ চাকমা। আমি আমার বাড়ি খাগড়াছড়ি। আমি খাগড়াছড়ি থেকে এই যে শান্তিপুর কুটিরে আসছি একটু ধর্ম করার জন্য, পুণ্য করার জন্য। আর আমি একটু আমাদের এই যে বড় ভান্তে যে আছে ওনার সাথে একটু দেখা করে চলে যাব।
পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির খুব সুন্দর একটি জায়গা। আমরা এখানে কিছুদিন পর পর ঘুরতে আসি। আজকেও আসছি আমরা দুই বন্ধু মিলে। জায়গাটি খুব সুন্দর একটি জায়গা। এটি এখানে যে কেউ আসলে তার মন যদি খারাপ থাকে, এখানে আসলে তার মনটা ভালো হয়ে যায়। অনেক সুন্দর একটি জায়গা।
ধর্ম বর্ণ নির্বিশেষে প্রকৃতি ও নীরবতা ভালোবাসা মানুষেরা খুঁজে পান এখানে আত্মিক প্রশ্রয়। প্রতিদিন বিকেলে দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে অরণ্য কুটির প্রাঙ্গণ। পুষ্পবীথি ও ছায়াঘেরা পথ ধরে হেঁটে যাওয়া, লেকের স্বচ্ছ জলে মাছের ছলছল নৃত্য দেখা, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
আমার নাম মায়ারিকা চাকমা, আমি দুদুকছড়া থেকে এসেছি। ওই শান্তিপুর অরণ্য কুটিরে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরতে এসেছি। এখানে মাছ আছে, অন্য দূর দূরান্ত থেকে যারা আছে ওরা প্রাণী দান করে। এখানে অনেক বড় বড় মাছ আছে।
আমার নাম ইমন, আমি কুমিল্লা দেবিদ্বার থানা থেকে আসছি অরণ্যকুটি দেখার জন্য। জায়গাটা অনেক সুন্দর, নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আসবো।
এখানে অনাড়ম্বর আয়োজনে উদযাপিত হয় কঠিন চীবরদান, বৈশাখী ও আষাঢ়ী পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা, মহালাভী শিবলী পূজা এবং শাসন রক্ষিত ভান্তের জন্মোৎসব সহ নানা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমার নাম সুজিত চাকমা। আমি এই পানছড়ি শান্তিপুরে এখানে ঘুরতে আসছি, যেহেতু মাঝে মধ্যে আসি আমি। আমাদের এই শান্তিপুর হলো আমাদের পানছড়ি উপজেলার মধ্যে, খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পানছড়ি সেই হলো শান্তিপুর অরণ্যকুটির খুব একটাই অন্যতম কুটির এটা বিহার। এখানে প্রতি বছর একটা আমাদের দানোত্তম কঠিন শিবদান আরম্ভ হয়। আরম্ভ হওয়ার পরে এখানে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এখানে জমায়েত হয়, সমাগম হয়, সমাগম হয়। আমরা কঠিন শিবদান ভালোভাবে উদযাপন করি এবং প্রতি বছর আমাদের যে পূজা পার্বণগুলো আছে, যেমন মধু পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা, সব এই পূর্ণিমাগুলো এখানে আমরা উদযাপন করে থাকি।
রাত নামতেই বিহার চত্বর যেন রঙিন আলোয় জেগে ওঠে নতুন রূপে। প্রার্থনার ধ্বনি আর প্রকৃতির নিস্তব্ধতা মিলে সৃষ্টি করে অপার্থিব এক অনুভব, যা হৃদয়ে গেঁথে থাকে দীর্ঘদিন।